জাকির ভাইয়ের স্টলে হাড্ডি ছাড়া লেগ পিস অনলি একশো টাকা। মানে আমার ঢাকার প্রয়োজন হয় না, যার কারণে আমি ঢেকে রাখি না। একটু পর দুই মিনিট পর আমাকে বের করতে হয়। অনেকে যারা বলেন জাকির ভাই আপনি এগুলো ঢেকে রাখেন না কেন, আমি কিন্তু প্রত্যেকদিন হিউজ ঢাকনা নিয়ে আসি। প্রত্যেকদিন আমি হিউজ ঢাকনা নিয়ে আসি,
চকলেটটা কাটেন।
ঢাকনা নিয়ে আসি, কিন্তু ঢাকিনা একমাত্র যে আমি একটা কেক কাটবো, দেখেন ব্ল্যাক ফরেস্ট চকলেট, এই যে এক একটা খাসির লেগ পিস বের হবে এখান থেকে ভাইয়া।
আচ্ছা ই করি
স্টার কাবাব হচ্ছে কি হাড্ডি সহ লেগ পিস, জাকির ভাইয়ের স্টলে হাড্ডি ছাড়া লেগ পিস, এক একটা পিস মাশাআল্লাহ এত বড় বড় বের হয়। এই কেকটার ওজন আছে হচ্ছে গিয়ে পুরো পাক্কা আপনার হচ্ছে গিয়ে দুই দেড় কেজি প্লাস। এই যে একশো পঞ্চাশ গ্রাম, হান্ড্রেড ফিফটি গ্রাম প্লাস এই ইয়েটা স্লাইসের দাম হচ্ছে মাত্র একশো টাকা ভাইয়া, অনলি একশো টাকা। এই খাসি মাত্র একশো টাকা ভাইয়া, মাত্র একশো টাকা
খাসির লেগ পিস পেয়ে যাবে একশো টাকায়, মাত্র একশো টাকায়।
ভাই, হ্যাঁ জাকির ভাই এখানে একশো টাকা দাম রেখেছে, তবে আমি পাঁচশো টাকা দিয়ে বাইরের কাছে
জাকির ভাইয়ের এখানে। এই যে ভাইয়া এখন আপনারা বলেন, আমার ওখানে কিন্তু একটা আনাম ছিল, আমি কাটলাম, এই সাথে সাথে দিয়ে দিলাম, শেষ। মানে আমার ঢাকার প্রয়োজন হয় না, যার কারণে আমি ঢেকে রাখি না।
হ্যাঁ জাকির ভাই, জাকির ভাইয়ের কাছ থেকে আমি একটা কেক নিব, খুচরা নেই, এই টাকা দিয়ে আমি দেখি জাকির ভাই খুচরা দেয়।
যদি আমার এখানে যদি কয়েক মিনিট বা দশ পনেরো মিনিট যদি আমি এখানে উঠায় রাখতাম, সিচুয়েশনটা যদি এরকম হচ্ছে থাকতো, তাহলে আমি প্রত্যেকটা জিনিস ঢেকে রাখতাম, কারণ আমি ঢাকনা নিয়ে আসি, সবসময় আমি ঢাকনা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ ভাই,
আর এগুলো এমন ঢাকনা প্রতি এক মিনিট দুই মিনিট পর পর এখান থেকে কেক বেরোয়, প্রতি এক থেকে দুই মিনিট পর পর। আমি যে ভালো করে দেখাবো একটু দেখি, এই যে ভালো করে দেখাই, হিউজ কেক আছে।
হিউজ কেক আছে জাকির ভাইয়ের বিশাল।
এই সবগুলা কেক আমি একটু পর দুই মিনিট পর পর আমাকে বের করতে হয়, যার কারণে আমার এখানে থাকে না। উপরে আপনারা সবসময় দেখেন যে বিভিন্ন কালারের উঠায় রাখি, এই সবগুলো এখান থেকে বারবার প্রতি দুই মিনিট পর পরে আমি কেক উঠাচ্ছি, থাকে না, শেষ হয়ে যায়। তারপরে হচ্ছে গিয়ে অনেকের প্রবলেম যে ভাইয়া এটা আসলে অনেকের না, এটা হাইজিনিক মেনটেন করার জন্য দরকার, হুম, এগুলা ঢেকে রাখা, কারণ যেহেতু আমরা রাস্তার পাশে বিজনেস করতেছি
কোনো শর্ট সময়ের জন্য হইলে এটা ঢাকনাটা আমার মনে হয় না যে খুব দরকার।
দরকার। এই আমি এটাই বোঝানোর চেষ্টা করতেছি ভাইয়া যে শর্ট সময়ের জন্য ঢাকনাটা খুব একটা দরকার হয় না, যদি লং টাইম থাকে, হ্যাঁ রানিং দিয়ে দিয়ে দিচ্ছি।
এটা কিন্তু প্রসেসটা হচ্ছে রানিং, আপনি কাটছেন দিয়ে দিচ্ছেন।
এই জন্য ভাই একটা রেড ভেলভেট কেটে ফেলি, হ্যাঁ আপনাদের সামনে।
আচ্ছা কেটেন, এই যে
এটা হচ্ছে গিয়ে দুইশো বছরের পুরাতন কেক, জাকির ভাইয়ের স্টলে দুইশো বছরের পুরাতন কেক। আপনাদের আপনাদের কারো যদি
ভাই এটা কি বাধাই করে রাখছেন নাকি দুশো বছর পুরাতন?
আপনাদের বাসা যদি কারো যদি কোনো প্রবলেম থাকে, কিরকম ভালোবাসা নিয়ে যদি কোনো সমস্যা থাকে, মনোমালিন্য থাকে, ভাবিরে বা ভাইয়ারে নিয়ে এক পিস খাওয়াবেন, এক পিস খাওয়াবেন, আলহামদুলিল্লাহ ভালোবাসা ভরে যাবে ইনশাল্লাহ।
থাকে না, কোনো সমস্যা নেই।
জাস্ট একটু কাটি দেখেন,
আচ্ছা আচ্ছা, এই যে কাটা, আচ্ছা সরিষা, ওরে সর্বনাশ, সেই একবারে, ওরে হ্যাঁ, আরে বাবা,
এটা জাদু, এটা জাদুঘর রাখবেন। হ্যাঁ হ্যাঁ ভাই,
জাকির ভাই দুইশো বছরের পুরাতন কেক কাটছে।
দুইশো বছর,
হ্যাঁ ভাইয়া, এই যে ভাইয়া এই পুরো স্লাইসটার দাম অনলি একশো টাকা।
এটা দেন, এটা আমাকে প্রথমটা আমাকে দেন।
এই যে এই পুরো স্লাইসটার দাম
আচ্ছা ঠিক আছে।
ভাই দর্শক তো কনফিউজ, আসলে দুইশো বছরের আগের কেক কিভাবে এখন আপনার হাতে?
ভাইয়া, এক একটা কেকের দাম আমার এখানে দুশো বছরের পুরাতন কিভাবে, আসলে হচ্ছে কি আমরা এটা কালারটা হচ্ছে দুশো বছরের পুরাতন ভাইয়া।
আর ফুলটা হচ্ছে আপনার ফুলটা কত? ওটা পাঁচশো নাকি?
হ্যাঁ ভাইয়া, পুরো আটশো টাকা, আটশো টাকা।
ফুলটা কত? জাকির ভাই আটশো টাকা।